নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। পাণ্ডু রাজার মৃত্যু, মাদ্রীর সহমরণ ও সত্যবতীর প্রাণত্যাগ। সুখেতে থাকেন রাজা পুত্রের সহিত, ঋতুরাজ বসন্ত হইল উপনীত। বসন্তকালেতে বন হইল শোভিত, নানা বৃক্ষগণ সব হইল পুষ্পিত। পলাশ চম্পক আম্র অশোক কেশর, পারিভদ্র কেতকী করবী পুষ্পবর। হৃদে আনন্দিত পাণ্ডু দেখিয়া কানন, গহন নিকুঞ্জ বনে করেন ভ্রমণ। কুন্তী সহ পুত্রগণে রাখিয়া মন্দিরে, মাদ্রী সহ ভ্রমে রাজা অরণ্য ভিতরে। কুন্তির কাছে সমস্ত সন্তানকে রেখে এক বসন্তকালে মাদ্রীকে সাথে নিয়ে রাজা অরণ্যের মধ্যে। রাজার সহিত মাদ্রী কুন্তি নাহি জানে, গহন কানন মধ্যে ভ্রমে দুইজনে। সঙ্গেতে যুবতী ভার্যা বসন্ত পবন, বিমোহিত হইল যে তাহে প্রাণ মন। মদনের স্বরে হইল অবসরাজন, সঘনে মাদ্রীর রূপ করে নিরীক্ষণ। বিকচ কমল সম সুচারু বদন, শ্রবণে পরশে চারু পঙ্কজ নয়ন। যুগল দাড়িম্ব সম দুই পয়োধর, বিপুল নিতম্ভ ভারে গমন মন্থর। কোমল মধুর ফাঁসে বরিশয় সুধা, নিরখিয়া পাণ্ডুর জন্মিল কাম ক্ষুধা। মদনে আবেশ রাজা হয়ে অচেতন, হইলেন বিস্মৃত সে মুনির বচন। মুনির কথা ভুলে গেল মাদ্রীর রূপে বিমোহিত হয়ে। নিবৃত্ত হইতে নাহি পারিল রাজন, তবে মাদ্রীর অঙ্গ করেন পরশন। নিবৃত্ত নিবৃত্ত ডাকে মদ্রের নন্দিনী, অতি উচ্চস্বরে করে হাহাকার ধ্বনি। হাত পা আছড়ে মাদ্রী ছটফট করে, কটু ভাসে তবে মাদ্রী ভৎসে নৃপবরে। মৃগ ঋষির শাপ প্রভু নাহিক স্মরণ, ক্ষণিকে প্রমাদ হবে না জানো কারণ। তথাপি মদন রসে হইয়া বিহ্বল, পাণ্ডু নাহি শুনিল মাদ্রীর যত বল। পাণ্ডু তো মাদ্রীর কোনো কথাই শুনল না। কালেতে যে করে তাহাকে খণ্ডিতে পারে, পরম পণ্ডিত বুদ্ধি কালেতে সংহারে। স্বরূপে জানহ তুমি এসব বচন, জানিয়া শুনিয়া কেন করিলে এমন। বিহার করিতে রাজা মাদ্রীর সহিত, ঋষি শাপে মৃত্যু আসি হইল উপনীত। শরীর ত্যাজিনে রাজা দেখিল সুন্দরী, ক্রন্দন করিছে মাদ্রী হাহাকার করি। পাণ্ডু না শুনিল সতী মাদ্রীর বচন, কাশী কহে ব্রহ্মশাপ বড়ই ভীষণ। এখানে ভোজের কন্যা উচাটিত মন, মাদ্রীর সহিত গেছে নাহিক রাজন। হইল অনেক বেলা গেল কোথাকারে, পুত্র সহ গেল কুন্তী দেখিতে রাজারে। কত দূর যাইতে শুনিল উচ্চধ্বনি, হাহাকার করে কান্দে মদ্রের নন্দিনী। কত দূর গিয়ে খুঁজতে খুঁজতে শুনতে পেল যে এ তো মাদ্রীর গলার আওয়াজ, কান্নাকাটি করছে। শব্দ অনুসারে যাই অতি শীঘ্র গতি, দেখিল কাঁদিছে মাদ্রী কোলে নরপতি। বজ্রাঘাত মুন্ডে যেন হইল আচম্বিতে, মূর্ছিতা হইয়া কুন্তী পড়িল ভূমিতে। সঘনে নিঃশ্বাস ছাড়ে উচাটিত মন, কাঁদিয়া মাদ্রীর প্রতি বলিছে বচন। কি কর্ম করিলা মদ্র কন্যে স্বামী বোধি, এই হেতু তোমারে ভোগাব নিরবধি। কেন একা এলে তুমি রাজার সংহতি, কি হেতু নিবৃত্ত না করিলে নরপতি। যদি এই বনে সঙ্গে আনিতে নন্দন, তবে কেন নৃপতির হইবে নিধন। হেন কর্ম জানি তুমি করিলা কেমনে, হারালে গুণের স্বামী মাতিয়া মদনে। মৃগঋষি সাপ তোর না ছিল স্মরণে, সকল ত্যাজিয়া বনে বঞ্চ এ কারণে। অনিমিষে থাকি আমি রাজার রক্ষণে, সঙ্গে আসিয়াছ তুমি জানিব কেমনে। আপনা খাইয়া মোর হেন হইল গতি, হারাইবে কেন স্বামী থাকিলে সংহতি। বড়ই পাপিষ্ঠা তুই পতি বিঘাতিনী, তোর জন্য হইলাম আমি অনাথিনী। মাদ্রী বলে কুন্তী মোরে নিন্দ অকারণ, বারবার তারে দেবী করেছি বারণ। দৈবে যাহা করে তাহা খণ্ডে কোনজন, না রাখি আমার বাক্য ঘটিল নিধন। কুন্তী বলে ভাবি কর্ম না যাই খণ্ডন, সম্প্রতি শুনহ তুমি আমার বচন। পঞ্চপুত্রে পালন করিহ ভালো মতে, সহমৃতা হইব আমি রাজার সহিতে। মাদ্রী বলে হেন তুমি না বলো আমারে, তিলেক না জীব আমি না দেখি রাজারে। তোমার বিলম্বে এতক্ষণও আছে প্রাণ, এখন ত্যাজিব শরীর যাব প্রভুস্থান। আমা হেতু নৃপবর হারাইল জীবন, সেই হেতু আমি হব সহমরণ। তোমার নিকটে করি এক নিবেদন, বিদায় তোমার কাছে মাগি যে এখন। পুনঃ পুনঃ তোমারে যে করি পরিহার, যত্নেতে পালিবা দুটি কুমার আমার। ইহা বিনা আর কিছু না কহি তোমারে, বিভেদ না ভেবে দুটি আমার কুমারে।
পিতৃমাতৃ বিনা পুত্র সহজে অনাথ, তুমি সর্ববন্ধু যেন তুমি মাততাত। এতেক বলিয়া মাদ্রী নিঃশব্দ হইল, নিবিড় করিয়া সবে আলিঙ্গন দিল। আলিঙ্গন করি মাদ্রী ত্যাজিল পরাণ, শুনি শতশৃঙ্গবাসী এলো এই স্থান। ঋষিগণ মিলিয়া করিল এ বিচার, পুত্র সহ ছিল পাণ্ডু আশ্রমে আমার। এখন শরীর ত্যাগ করিল রাজন, অনাথ হইল কুন্তী শিশু পঞ্চজন। রাজপুত্রগণে স্থিতি না শোভে কাননে, দেশেতে লইয়া রাখো পাণ্ডুপুত্রগণে। তবে সভাকার ধর্ম থাকে হেন বাসী, বিচার করিল এই শতশৃঙ্গবাসী। মৃত সব কান্ধে করি লয়ে চরগণ, পুত্র সহ কুন্তী লয়ে গেল ঋষিগণ। অল্প দিনে গেল কুন্তী হস্তিনা নগর, প্রবেশ করিল সবে নগর ভিতর। রাজা অন্তঃপুরেতে হইল সমাচার, কুন্তী সহ এলো পঞ্চ পাণ্ডুর কুমার। ভীষ্ম সোমদত্ত আর বাল্মীক বিদুর, ধৃতরাষ্ট্র আদি যত বৈশে অন্তঃপুর। সত্যবতী সহ বধূ গান্ধারী সুন্দরী, গৃহেতে বৈশেন আর যত বৃদ্ধা নারী। ঋষিগণে প্রণমিয়া দিলেন আসন, কহিতে লাগিল বার্তা সব ঋষিগণ। শতশৃঙ্গ পর্বতে ছিলেন পাণ্ডুরাজ, ব্রহ্মচর্য করিতেন ঋষির সমাজ। দেববরে পঞ্চপুত্র হইল তাহার, করালে তাহারে কালী কলির সংহার। মদ্রকন্যা অতি ধন্যা ভুবনে মানিতা, হইলেন সহমৃতা পাণ্ডুর বনিতা। এই কুন্তী সহ দেখো পুত্র পঞ্চজন, পাণ্ডু মাদ্রী সব এনেছি করি বহন। যে মতো বিচার হয় করহ বিধান, এত বলি মুনিগণ করিল প্রস্থান। এত শুনি রোদন করেন সর্বজন, হাহাকার শব্দ মুখে কাতর বচন। কান্দে সত্যবতী কান্দে অম্বিকা জননী, শ্রীভীষ্ম বিদুর কান্দে অন্ধ নৃপমণি। নগরের লোক করে বিলাপ ক্রন্দন, বালবৃদ্ধ তরুণী কান্দয় সর্বজন। ক্রন্দনের শব্দ উঠে গগন উপর, মহাকলাহল হইল হস্তিনা নগর। তবে ধৃতরাষ্ট্র বলে বিদুরে ডাকিয়া, দুই শব দগ্ধ করো গঙ্গা তীরে লইয়া। রাজবিধান যেমন আছে পূর্বাপর, শুনিয়া বিদুর তবে হইল সত্বর। দুই শব কান্ধে করি লয়ে ক্ষত্রগণে, চতুর্দল বিভূষিত বিবিধ বিধানে। উপরে ধরিল ছত্র যে রাজনীত, শত শত চামর দুলাই চারিভিত।
অগুরু চন্দন কাষ্ঠ আনিল বিস্তর, কলসি কলসি ঘৃত আনে ভারে ভার। মন্ত্র পড়ি দ্বিজগণে পাবক জ্বালিয়া, অগ্নিহোত্র রাজার করিল দাহক্রিয়া। পঞ্চভাই মিয়া দিয়া পিণ্ড ক্ষত্রিয় বিধান, ত্রয়োদশ দিনে করে শ্রাদ্ধ শান্তিদান। স্বর্ণদান ভূমিদান করে গবিদান, কাঞ্চন রজত দান বিবিধ বিধান। রাজার এবং পাণ্ডুর দাহকার্য সম্পন্ন হলো, শ্রদ্ধাদি সম্পন্ন হলো। তবে কতদিনে তথা আসে বেদব্যাস, একান্তে কহেন মুনি জননীর পাশ। কতদিন পরে বেদব্যাস মুনি মায়ের কাছে এসেছে। অবধান শোনো মাতা আমারও বচন, ধর্মকাল গেল হইল পাপ উপাসন। তোমার বংশেতে সব হবে দুরাচার, কপট হইবে সব হিংসা অন্ধকার। এসব আগার পাপে মজিবে সকল, পৃথিবী হরিবে শস্য মেঘে অল্প জল। ধনলুপ্ত হবে লুপ্ত হবে ক্রিয়াচার, আত্মহিংসা সবে তবে করিবে বিস্তার। ধৃতরাষ্ট্র কপটে করিবে কুলক্ষয়, ধর্ম ত্যাজে নরলবে অধর্ম আশ্রয়। মা, এই সময় পরিবর্তন হয়েছে, এখন ধর্মের সময় পার হয়ে এসছে, অধর্মের সময় এসছে। এখন লোকজন ধর্মকে পরিত্যাগ করে অধর্মকে আশ্রয় করবে। সেই জন্যই সে কারণে মাতা আমি কহি যে তোমায়, কুলক্ষয় নয়নেতে দেখিতে না যাই। গৃহত্যাজি জননী চলহ তপবন, সংসার ত্যাজিয়া মাতা তপে দেহ মন। এত বলি ব্যাসমুনি হইল অন্তর্ধান, শুনি সত্যবতী চিত্তে চিত্তে বিধান। দুই বধূ ডাকিয়া আনিল নিজ পাশ, কহিতে লাগিল যত কহিলেন ব্যাস। তোমার নন্দন বধূ করিবে দুর্নীতি, কপট হিংসক হবে করিবে দুষ্কৃতি। কুলক্ষয় হইবে তার কদাচারে, এসব শুনিয়া আমি জানাই তোমারে। সে কারণে এবে আমি যাই তপবনে, করহ বিধান বধূ যেই লয় মনে। শুনিয়া যুগল বধূ চলিল সংহতি, ভীষ্মে ডাকি সব কথা কহিলেন সতী। অন্তঃপুরে ছিল যত বৃদ্ধা নারীগণ, সত্যবতী সহ সবে গেল তপবন। ফলমূলাহারি হইয়া তপ আচরিল, যোগে মন দিয়া সবে শরীর ত্যাজিল। সত্যবতী সহ সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা তপবন চলে গেলেন এবং সকলেই তপ জপ শুরু করলেন, ফলমূল আহার করলেন এবং যোগে মন দিয়ে শরীর পরিত্যাগ করলেন। আসছি আমরা পরবর্তী পর্বে ভীমের বিষপান। মহাভারতের কথায় অমৃত প্রসবে, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে। নমস্কার।